বিসমিল্লাহির রহমানির রহিম। তামজিদ এন্টারপ্রাইজের নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আজকে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা চৌষট্টি ভোল্ট ও একশো আটষট্টি এম্পিয়ার প্লাসের একটি শালিদা লিথিয়াম ব্যাটারি, যা আপনার লিড অ্যাসিড অর্থাৎ পানির ব্যাটারি থেকে পানি এবং অ্যাসিডের ভেজাল থেকে মুক্ত রাখবে। এই ব্যাটারিটি পার্সেন্ট মাপার একটি আকর্ষণীয় মিটার রয়েছে, যা আপনারা আপনাদের ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে তা দেখতে পারেন, দেখে সেই অনুযায়ী গাড়ি চালাতে পারেন। এছাড়াও আপনা আমরা এই ব্যাটারির সাথে একটি আকর্ষণীয় শক্তিশালী চার্জার দিয়ে থাকি, যা আপনার ব্যাটারিকে জিরো থেকে সাড়ে চার ঘন্টা ফুল চার্জ করবে। এই ব্যাটারিটি আমরা আমাদের করিমগঞ্জে ভাটিয়া নদীর পার এক ভাইয়ের কাছে বিক্রি করলাম। দেখেন আপনারা ভিডিওতে ভাই সুন্দর করে গাড়ি চালিয়ে চলে যাচ্ছে। এইসব ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, কারণ তামজিদ এন্টারপ্রাইজ মানেই লিথিয়াম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে রয়েছে। এর পাশাপাশি আমাদের কাছে লিড অ্যাসিড অর্থাৎ পানি ব্যাটারি রয়েছে। এছাড়াও অরিজিনাল চায়নার সানডি এবং ডুয়েডো বিভিন্ন ধরনের গাড়িও রয়েছে। আপনারা নিতে চাইলে এক্ষুনি যোগাযোগ করুন। ধন্যবাদ।